বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে 10ই মে 2024। আজকের আলোচনার বিষয় হলো, ছোট হয়ে আসছে ভারতের পৃথিবী কিংবা ছোট হয়ে আসছে ভারতের বন্ধুত্ব। সেই বিষয়টা নিয়ে সংক্ষিপ্তভাবে আজকে আমি এই আলোচনাটা রাখছি। 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে যখন ভারত এবং পাকিস্তান ভাগ হয়ে যায়, যেদিন ভাগ হয় সেদিন থেকেই ভারত এবং পাকিস্তানের সাথে একটা শত্রুভাবাপন্ন সম্পর্ক মানে ছিল, যেটা আজকের দিন পর্যন্ত আছে এবং আগামীতেও থাকবে। ভারতের সাথে পাকিস্তানের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর কখনো হওয়ার সুযোগ নাই কিয়ামত পর্যন্ত। আমরা এতদিন জানতাম যে ভারত এবং পাকিস্তান হলো পরস্পর বৈরী এবং শত্রুভাবাপন্ন দুটি প্রতিবেশী, কিন্তু ইতিমধ্যে ভারত তার আরও কয়েকজন এক সময়ের মিত্র, এক সময়ের বন্ধুত্ব রাষ্ট্রগুলোর বন্ধুত্ব হারিয়েছে। আমরা প্রথমে একটু মানচিত্রের মাধ্যমে দেখাই। যেমন যদি আমরা দেখি যে পাকিস্তান তো জন্মগতভাবেই ভারতের বিরুদ্ধে। আসেন, এরপরে যে বন্ধুত্ব ছিল, এই যে ছোট্ট ছোট্ট কয়েকটা রাষ্ট্র আছে, এই রাষ্ট্রগুলোটা হলো মালদ্বীপ। সর্বপ্রথম এই মালদ্বীপে ভারত বিরোধিতা, ভারত বয়কট, ভারত হটাও প্রকাশ্যে মালদ্বীপের যে রাষ্ট্রপতি নির্বাচন হয়েছিল, সেই রাষ্ট্রপতি নির্বাচনে মুইজ্জুর দল প্রকাশ্যে ভারত বিরোধিতায় তারা অবতীর্ণ হয় এবং মালদ্বীপের বেশিরভাগ জনগণ মুইজ্জুর সেই দলকে সমর্থন জানায় শুধুমাত্র ভারত বিরোধিতার কারণে। এরপরে যখন এই মালদ্বীপের রাষ্ট্রগুলোতে যখন সংসদ নির্বাচন হয়, সেখানেও গত মাসে, সেখানেও দেখা যায় যে এই ভারত বিরোধিতা বেশ একটা কাজে দিয়েছে। ইতিমধ্যে যে শ্রীলঙ্কার সাথে ভারতের এত ভালো একটা সম্পর্ক ছিল, এই যে শ্রীলঙ্কা, একসময় শ্রীলঙ্কা এই ভারত ব্রিটিশদের কলোনি ছিল, পরে দুটোই স্বাধীন হয়ে যায়। কিন্তু এই কলম্বোতে এখন আজকে প্রায় বোধহয় সম্ভবত সপ্তাহখানেকের উপরে যে ভারত বয়কট বা ভারত বিরোধিতা, এটা মানে প্রচণ্ড আকারে এটা ধারণ করেছে, এটা প্রকট আকারে ধারণ করেছে। এবার আসেন ভারতের সাথে আর সম্পর্ক কার খারাপ। এই যে একটা ছোট্ট পাহাড়ি রাষ্ট্র, এই যে নেপাল, নেপালের সাথে বলা চলে এক সময় ভারতের খুব ভালো একটা সম্পর্ক ছিল এবং ভারতের অবস্থা এমন ছিল যে ভারত নেপালকে যা বলে নেপাল তাই শুনত। কিন্তু গত কয়েক বছরে নেপালের রাজনীতি, ভূ রাজনীতি সব কিছু এখন ভারতের বিরুদ্ধে চলে গেছে। গত সপ্তাহে এই নেপাল, এই ছোট্ট একটা রাষ্ট্র, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পাহাড়ি রাজ্য, যেখানে সমতল ভূমি নাই বললেই চলে, যারা ল্যান্ডলক কান্ট্রি, চারদিকে স্থল, একদিকে চীন, একদিকে ভারত, এই পরিবেষ্টিত। এই নেপাল তার 100 টাকার মুদ্রাতে ভারতের তিনটা জায়গাকে সে তার মানচিত্রে দেখিয়েছে। অর্থাৎ 100 টাকার মুদ্রাতে নেপালের যে মানচিত্রটা নেপাল প্রকাশ করেছে, সেখানে ভারতের তিনটা জায়গাকে তারা দেখিয়েছে। এটা নিয়ে ভারতের সাথে এখন নেপালের সাথে খুব একটা দা কুমড়া সম্পর্ক এবং কূটনৈতিক টানাপোড়েন চলতেছে। এবার আসি আমরা ছোট্ট একটা রাষ্ট্র, এই যে ভুটান।
আমরা সবাই জানি এই রাষ্ট্রটা হলো ভুটান, এটা শান্তিপ্রিয় একটা রাষ্ট্র। এই ভুটানের সাথেও কিন্তু ভারতের তেমন আর কোনো কূটনৈতিক সম্পর্ক নাই বলাই চলে। এরপরে বিশাল সীমানা নিয়ে একদম অরুণাচল পর্যন্ত, এই যে অরুণাচল পর্যন্ত, এই দিকে শুরু করে কাশ্মীর, এই লাদাখের এখান দিয়ে এই চায়নার সাথে যে তিব্বত নিয়ে, এই চায়নার সাথে ভারতের একটা দা কুমড়া সম্পর্ক, অনেকটা পাকিস্তানের সাথে যেরকম, ঠিক চায়নার সাথেও ভারতের একই রকম সম্পর্ক। তাহলে এখন আর ভারতের বন্ধুত্ব কে? ভারতের সাথে একটা আছে যে মায়ানমার। মায়ানমারের সাথে ভারতের পুরো ভালো সম্পর্ক নাই, একবার পুরো খারাপ সম্পর্ক নাই। কারণ হলো মায়ানমারের যে সামরিক জান্তা, তারা আগাগোড়া দশকের পর দশক তারা চীনের উপর নির্ভরশীল। এই মায়ানমারকে অস্ত্রে, বুদ্ধি, লেখা পড়া, কারিগরি যাই আমরা বলি না কেন, সব কিছু দিচ্ছে চায়না। চায়নায় মোটামুটি এই এখন বর্তমান যে সরকার আছে, সামরিক সরকার, এর আগেও যারা ছিল সবাইকে চায়না নিয়ন্ত্রণ করে। ভারতের সাথে শুধুমাত্র একটা বিষয়ে তাদের একটা সম্পর্ক আছে, যেটা হলো আকিয়াব বন্দরকে কেন্দ্র করে তার ভারতের সাথে এই মায়ানমারের একটা সম্পর্ক আছে, তাও আধা আধি। এবার আসি সর্বশেষ হলো এই বাংলাদেশ। বর্তমানে ভারতের সবচেয়ে নিকটতম যে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, এবং ভারতের সাথে সবচেয়ে মধুর স্বামী স্ত্রী ভাই বোন যেভাবে আমরা বলি না কেন রাজনীতির ভাষায়, সামাজিকতার ভাষায়, একমাত্র বাংলাদেশের সাথে একমাত্র ভারতের একটা চমৎকার বোঝাপড়া এবং চমৎকার সম্পর্ক আছে। এবং বর্তমান সরকারকে ভারত যত রকম সমর্থন আছে, 100-র উপর যদি কোনো নাম্বার দেওয়ার থাকে ভারত তা দিচ্ছে। এই কারণে বর্তমান সরকারের প্রধানমন্ত্রী একবার বলেছিলেন যে ভারতকে যা দিয়েছি ভারত তা আজীবন মনে রাখবে। তাহলে আমরা কি দেখলাম? ভারতের প্রতিবেশী পাকিস্তানের সাথে ভারতের ভালো সম্পর্ক নাই, চায়নার সাথে নাই, নেপালের সাথেও প্রায় অর্ধেকের বেশি সম্পর্ক খারাপ হয়ে গেছে, ভুটানের সাথে আধা আধি, মায়ানমারের সাথে ধরেন 3 ভাগের 1 ভাগ সম্পর্ক, মালদ্বীপ তো নাই, চলে গেছে হাতছাড়া, শ্রীলঙ্কা হাতছাড়া হওয়ার পথে, শুধুমাত্র আসছে এই বাংলাদেশ। তার অর্থ কি দাঁড়ালো সামগ্রিকভাবে? যে ভারতের যে মানচিত্র, এই ভারতের মানচিত্র অনুযায়ী ভারতের বন্ধুত্ব, ভারতের বন্ধুর সংখ্যা ক্রমান্বয়ে কমে আসছে। যদি কোনো কারণে বাংলাদেশে যদি বিএনপি এবং অন্যান্য ইসলামী দলগুলো যদি প্রবলভাবে বাংলাদেশের রাজপথে ভারত বিরোধিতা, ভারত বয়কটের ডাক দিতে পারে, তাহলে বর্তমান ক্ষমতাসীন সরকার যতই ভারতের সাথে ভালো সম্পর্ক রাখুক না কেন, ভারত বাংলাদেশের সমর্থন বলা চলে 100 ভাগের মধ্যে 75 ভাগ হারিয়ে ফেলবে।
তার মানে ভারতের যে বন্ধুর সংখ্যা, এটা দিন দিন কমে আসছে। অথচ পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যে রাষ্ট্রের সাথে তার পার্শ্ববর্তী কোনো না কোনো একটা রাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো। ধরুন, চীনের সাথে যদি ভারতের সম্পর্ক খারাপ হয়, তার সাথে চীনের সাথে মঙ্গোলিয়ার সম্পর্ক ভালো। বা সৌদি আরবের সাথে যদি ইরানের সম্পর্কটা খারাপ হয়, সৌদি আরবের সাথে তার বাহরাইনের সম্পর্কটা ভালো। এমনিভাবে অনেক উদাহরণ দেওয়া যাবে। কিন্তু একমাত্র রাষ্ট্র ভারত, যার সাথে তার প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে, জনগণের সাথে কোনো ভালো সম্পর্ক নাই। সব শেষ কথা, ভারতের বন্ধুর সংখ্যা দিন দিন কমে আসছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।